মনোযোগ সহকারে শ্রবণ করা। হ্যাঁ, শ্রবণম মঙ্গলম। শ্রবণ করবেন, পালন করবেন, মঙ্গল হবে। আর শ্রবণ করবেন না ভালোভাবে, মঙ্গল হবে কেন? তাহলে লাস্ট, ফার্স্ট আর হওয়া যাবে না। আর কি করতে হবে আলোচনার ক্ষেত্রে বা যেখানে যে ভগবান কর্তৃক যে ভালো আলোচনা হয় সেগুলি আমাদের কি করা উচিত? মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। এখন আমি শ্রবণ করলাম, বলতেছে, শুনতেছি শুনতেছি, কিন্তু আমার মনোযোগ নাই, তাহলে কি আমি সেই কাজে আমার পরিপূর্ণতা আসবে, সিদ্ধিলাভ আসবে? আসবে না। এর জন্য আগে আমাদের সর্বপ্রথম কি করতে হবে? মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। তাই আপনারা কি মনোযোগ থাকবেন নাকি অমনোযোগী থাকবেন? কেননা ওই মনোযোগ সহকারে যদি শ্রবণ করেন তাহলে বলা হবে, নাহলে কিন্তু বলা হবে না। কেন? প্রদীপ জ্বলে, প্রদীপের জ্বলে কি এসে ওই প্রদীপের উপর পড়ে? উড়ে উড়ে আসে পতঙ্গ বিভিন্ন ধরনের। হ্যাঁ, তাই ওই যে প্রদীপের উপরে যে পতঙ্গ আসে, পতঙ্গ আসার সাথে সাথে কি হয়? মারা যায়। তদ্রূপ যেখানে ভগবানের কথা এরকম আলোচনা হয়, সেখানে আমরা যদি অমনোযোগী হয়ে যদি আজে বাজে যদি কোনো কথা বলি, তাহলে কি হবে? আমরা ওই ভাগবত নামক আগুনে আমরা নিজে নিজে, এখানে এটা আপনাদের ইচ্ছা, তাই আমরা চাইবো না যে আমরা অমনোযোগী হই। মনোযোগী হয়ে শ্রবণ করলে আমাদের জীবনে অনেক ডেভেলপড হবে, ভক্তি জীবন ডেভেলপড হবে। তাই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতমেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিতমেন ভূতলে স্বয়ং রূপঃ কদাময়ं দদাতি স্বপদান্তিকम्। 39-40 নম্বর শ্লোকে বলা হয়েছে, কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্ম সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃৎস্ন মধম হ ম ভি ভ ভুবত্তত অধর্ম ভি ভবত কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলশ্রিয় স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকর। অর্থাৎ কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়।
তাহলে এখানে কি বলছে যে এই বর্ণাশ্রম, আমাদের যে চারটি আশ্রম আর চারটি বর্ণ আছে, ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমাদের এই রীতিনীতিগুলি আচার অনুষ্ঠানের আমাদের নির্দেশ দেওয়া হয়েছে। তাই প্রাথমিক হচ্ছে কি আমাদের এই জিনিসগুলি শাস্ত্রের বিধান অনুসারে আমাদের পালন করা, এবং এগুলি যদি আমরা পালন যদি না করি তাহলে সমাজে কি বর্ণসংকর সৃষ্টি হবে। আর এই বর্ণসংকর সৃষ্টি হলে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে পিণ্ডদান, সেই পিণ্ডদান কখনো সফল হবে না। তো এর জন্য যে আমাদের যে দশবিধ সংস্কার আছে, এর মধ্যে প্রথমে আছে কি গর্ভাধান সংস্কার। আসলে এই গর্ভাধান সংস্কারটা কি, এই অনুষ্ঠানটা আমাদের কেন করা উচিত? যে ভবিষ্যতে যে উত্তরসূরি আসবেন সে যাতে কি হয়, ভালো বৈষ্ণব হয় বা ভক্ত হয়। এখন সে যদি ভালো বৈষ্ণব বা যদি ভক্ত না হতে পারে, তাহলে সে যদি কোনো পাপ কাজ করে, সেই পাপের একটা ফল পিতামাতারও নিতে হয়। আর যদি সে যদি কোনো ভালো কাজ করে, সে যদি বৈষ্ণব হয়, তাহলে পিতামাতা সহ আরও অনেক কুল তিনি কি করেন, উদ্ধার করতে পারেন। এর জন্য এই গর্ভাধান সংস্কারটা হারিয়ে গেছে। এখন দেখা যাচ্ছে কি যে বিবাহের পরে প্রথম যে গর্ভাধান সংস্কারটা হবে, সেই গর্ভাধান সংস্কার আসলে সঠিকভাবে হয় না। এর অনেক নিয়ম কানুন আছে, সেগুলি যদি শাস্ত্র অনুসারে যদি পালন করা হয় তাহলে মেধাবী এবং গৃহে বৈষ্ণব অথবা বৈষ্ণবী জন্মগ্রহণ করবে। আর যদি সেই গর্ভাধান সংস্কার যদি সঠিকভাবে যদি না করা হয়, তাহলে দেখবেন কি সে হয়তো দুচ্চরিত্রা বা চোর বা ডাকাত বা বিভিন্ন ধরনের খারাপ প্রবৃত্তি বা পঙ্গু বিভিন্ন ধরনের হতে পারে। এজন্য আমাদের শাস্ত্রের গর্ভাধান সম্পর্কে অনেক দিক নির্দেশনা দেয়া হয়েছে। বর্তমানে দেখা যাচ্ছে কি যে গর্ভাধান সংস্কার হয় না। মাতাজিদের যখন দেখা যাচ্ছে কি যে এক মাস যখন ওই ইয়া হয় না বা ঋতুবতী যখন না হয়, তখন বুঝতে পারে যে আসলে সন্তান আসছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে ঠিক না। কেননা আন্দাজে নিলে ওই সন্তানও আন্দাজে হয়, সেই সন্তান বেশিরভাগই ভালো হতে পারে না, আবার ভালো খেনে গুনে ভালো হতেও পারে। এজন্য সঠিক সময়, সঠিক আপনার দিন, তারপর সঠিক তিথি, সঠিক নক্ষত্র, এভাবে যদি দেখে শুনে, তারপর আরও অনেক কিছু নিয়মকানুন আছে, এভাবে যদি ঠিকভাবে পালন করে এবং এই সেই গর্ভাধান সংস্কারের পূর্বে পরমেশ্বর ভগবানকে ফুল, তুলসী, জল এভাবে পাঁচবার ভগবানকে অর্ঘ্য প্রদান করে। এবং প্রভুপাদ বলছেন যে কমসে কম 50 মালা করে ভগবানের হরিনাম জপ করতে হবে। এরপর শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে সেই গর্ভাধান সংস্কার করলে তাহলে সেই গৃহে অবশ্যই ভালো বৈষ্ণব আসবেন। এর জন্য এই জিনিসগুলি যদি লক্ষ্য করে বা ফলো করে যদি কেউ যদি এই গর্ভাধান সংস্কারটা যদি করা হয়, তাহলে তাদের আদর্শ গার্হস্থ জীবন হবে। সবাই তো গার্হস্থ, তাই না? ব্রহ্মচর্য গার্হস্থ, বানপ্রস্থ সন্ন্যাস। তাই গার্হস্থ জীবনটাও একটা ধর্মের অঙ্গ, মানে গার্হস্থ ধর্ম। এটা কিন্তু অধর্ম না, এটা একটা ধর্ম। তাই এইভাবে যদি আমরা আস্তে আস্তে আপনারাও শিখবেন এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকেও শিখাবেন, তাহলেই দেখবেন কি যে গৃহে বসে কৃষ্ণ ভজন, দুইজন থাকেন চারজন থাকেন, সবকিছু ভগবানের নামে উৎসর্গ করবেন, আমার না, সবকিছু কার? ভগবানের। এই হলো কি গর্ভাধান সংস্কার। এরপর কি হচ্ছে? পুংসবন। গর্ভাধান সংস্কারের পর আছে কি পুংসবন। এই পুংসবনটা কি? পুংসবনটা হচ্ছে পুত্র সন্তানের কামনার জন্য যে মাঙ্গলিক অনুষ্ঠান করা হয় তাকেই বলা হয় পুংসবন। এখন আর এই পুংসবনের পরে আপনার 4 মাসের সময় মাতৃগর্ভে শিশুর চৈতন্যের প্রকাশ পায়। ওই সময় থেকে মাতা যে যে চিন্তা ভাবনা করবেন, হ্যাঁ, সেই সন্তানেরও সেই রকম চিন্তা ভাবনা যুক্ত সে তৈরি হয়। ওই সময় বেশি করে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত ধর্মগ্রন্থ বেশি করে অধ্যয়ন করবেন। আর যদি আপনি কঠিন কঠিন যদি অঙ্ক যদি সমাধান করেন, বা আপনি যদি এমনি জেনারেলি যে জড়জাগতিক যে বিষয় পড়াশোনা আসে সেইগুলো যদি করা হয়, তাহলে সে ওই জন্মগ্রহণ করার পরে ওই বিষয়ে সে আরও বেশি দক্ষ হবে, কেননা ওইটা সে গর্ভে বসে সে শিখেছিল। এর জন্য দেখবেন সবচাইতে বেশি মেধাবী বা বৈজ্ঞানিক হচ্ছে কোথায়? ইসরায়েলে। তারা ওই ইসরায়েল বৈজ্ঞানিকের যে তাদের যে গবেষণা, সেই গবেষণায় দেখা গেছে যে তারা যখন ওই সন্তান গর্ভে থাকে তাদের মায়েরা তখন বেশি হার্ট মানে অনেক কিছু শেখে, কঠিন কঠিন জিনিস যেগুলি সহজে সমাধান করা যায় না সেই কাজগুলি তারা মানে লেখাপড়ার হিসেবে সেগুলি শেখে, আর তারাও সেইভাবে এক একজন বড় বড় বৈজ্ঞানিক হিসেবে আসে। এর জন্য এই সময়টা বেশি বেশি করে ভগবানের অর্চনা করা, ভগবানের সেবা করা এবং বেশি বেশি করে গ্রন্থ অধ্যয়ন করা উচিত, তাহলে সেই সন্তান অবশ্যই ভালো হইবে। যেমন আমরা শাস্ত্র থেকেও দেখতে পারি প্রহ্লাদ মহারাজ, তার বাবা তো অসুর ছিল, তাই না? কিন্তু সে কিভাবে ভগবত ভক্তি হলো? কেননা তার মাতৃদেবী কি করছিলেন, ওই প্রহ্লাদ মহারাজ গর্ভে থাকতে তিনি সমস্ত শাস্ত্রের সমস্ত কিছু তিনি আয়ত্ত করছিলেন। তাই আপনারা কি সবাই যাদের হয়ে গেছে তো হয়ে গেছে, এরপর যারা ভবিষ্যতে প্রজন্ম আসে তাদের শিখাবেন, হ্যাঁ, তাহলে কি আপনাদের জীবন সার্থক হবে।
এই গেল কি পুংসবন, যে পুত্র সন্তান কামনার জন্য এই পুংসবন সংস্কার করা হয়। এরপর হচ্ছে কি সীমন্তোন্নয়ন। এই সীমন্তোন্নয়ন কখন করা হয়? সাধারণত চতুর্থ মাস, ষষ্ঠ মাস এবং অষ্টম মাস, মানে 4, 6, 8। সবচেয়ে ভালো হয় অষ্টম মাসে এই সীমন্তোন্নয়ন করা হলে। কেননা তখন হচ্ছে কি সীমন্তোন্নয়ন বলতে বলা হচ্ছে কি যে গর্ভে যে সন্তান থাকে সে ওই সীমান্তের কাছে চলে আসে, ভূমিষ্ঠ হওয়ার জন্য সে প্রস্তুত আছে। এর জন্য অষ্টম মাসে হচ্ছে কি সর্বোত্তম। এর জন্য এর নাম হচ্ছে কি সীমন্তোন্নয়ন। কেননা এই সময় এই সংস্কারটা করলে সন্তান যাতে খুব সুন্দরভাবে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হতে পারে। এরপর হচ্ছে কি জাতকর্ম। সন্তান ভূমিষ্ঠ হওয়ার মাত্র সংস্কার করতে হয়। কি সন্তানের পিতা কি করেন যে পুত্রকে স্বর্ণ দিয়ে পুত্রের মুখে মধু ও ঘৃত দেন, বা স্বর্ণের চামচ দিয়ে কি দেন, মুখে ঘৃত আর মধু, এটি কি করে মুখে একটু টাচ করায়। তো এটাকে কি বলা হচ্ছে? জাতকর্ম। সাথে তিনি কি করেন, এই জাতকর্মের যে মন্ত্র উচ্চারণ আসে সেই মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই জাতকর্ম অনুষ্ঠানটা করা হয় সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে। তো এ মনে হয় এই জাতকর্মটা আজকে প্রথম নাম শুনলাম নাকি? আগে কি কখনো শ্রবণ করছি? করি নাই, এই ফার্স্ট। এর পরের সংস্করণ হচ্ছে কি নামকরণ। এটা সবাই জানেন যে নামকরণ। তাই নামকরণ কতদিনে করতে হয়? সন্তান ভূমিষ্ঠ হওয়ার 10 দিন, 11 দিন, 12 দিন অথবা 100তম দিনে, অথবা আপনি অন্নপ্রাশনের সময় আপনি নামকরণ করতে পারেন। এখন দেখা যাচ্ছে কি যে আমরা কিভাবে নামকরণ করতে পারি। এখন বিভিন্ন ধরনের নাম চয়েস থাকতে পারে। আপনি কি করবেন, ওই মঙ্গল আচরণ স্বস্তি বচন করে আপনি নামকরণের জন্য আপনি 9টা প্রদীপ তৈরি করবেন এবং 9টা বা 11টা আপনি নাম লিখবেন। নাম লিখে এক একটা প্রদীপের এক একটা নাম দিবেন। এরপর ওই প্রদীপ দিয়ে আপনি কি করবেন, ভগবানকে আরতি করলেন। আরতি করার পর যে প্রদীপটা সবচেয়ে বেশি জ্বলবে, জ্বলতে থাকবে, ওই প্রদীপটার যে নাম সেই সন্তানের সেই নাম রাখা উচিত। আর যদি কোনো মানে বৈষ্ণব বা উচ্চমার্গের বৈষ্ণব হন বা যারা সন্ন্যাসী আছেন, তারা নাম দিলে তারা সেই মানে পরম বৈষ্ণব যারা আছেন তারা যে নামটা সিলেক্ট করে দেয় ওইটা হলেও হয়। আর না হলে ওই 9টা প্রদীপ বা 11টা প্রদীপ দিয়ে আরতি করবেন, যে প্রদীপটা সবচেয়ে বেশি জ্বলবে ওইটা হবে তার দিব্য নাম।
নাম রাখতে হবে ভগবান কেন্দ্রিক নাম, যাতে করে সেই আমরা অজামিলের সেই ছোট ছেলের নামের মতো যাতে মৃত্যুর সময় নাম শ্রবণ করে আমরা অন্তিমে চলে যেতে পারি। কেননা পিতা মাতার সন্তানদের প্রতি ভালোবাসাটা একটু বেশিই থাকে, এর জন্য মরার সময় ওই যদি আজে বাজে নাম রাখা হয়, যদু মধু অমুক শ্যাম, তাহলে দেখা যাচ্ছে কি ওই সমস্ত নাম এই মাথায় আসবে, তার একটু দেখতে চাই। কিন্তু আপনি যদি ভগবান কেন্দ্রিক যদি নাম রাখেন তাহলে হবে কি যে না, মৃত্যুর সময় হলো তার নামটা অবশ্য যেভাবেই আপনি ভগবানের নাম নেন, জানতে অজান্তে যেভাবেই আপনি ভগবানের নাম নেন না কেন, এতেই আপনার অপ্রাকৃত কৃপা। এর জন্য সন্তানের নাম আপনি সেভাবে রাখতে পারেন ভগবানের নাম অনুসারে। তাহলে কি হবে যে অন্তিমে হলেও তাদের নাম ডাকটা আমার হবে, এই নামকরণ। এরপর হলো অন্নপ্রাশন। পুত্র সন্তান ভূমিষ্ঠ হইলে অন্নপ্রাশন হবে কয় মাসে? 6 মাস অথবা 8 মাস। আর কন্যা সন্তান হলে 5 মাস অথবা 7 মাস। এই সময় কি করেন, প্রথম সে অন্ন ভোজন করবে। প্রথম অন্ন ভোজন করার জন্য মন্ত্রের মাধ্যমে সেই সন্তানের মুখে যে অন্ন দেওয়া হবে সেটাই হচ্ছে কি অন্নপ্রাশন। এরপর হচ্ছে কি চূড়াকরণ। গর্ভাবস্থায় সন্তানের মস্তকে যে কেশ উৎপন্ন হয় তা মাঙ্গলিক অনুষ্ঠান সহ মুন্ডনের নাম হচ্ছে চূড়াকরণ। চূড়াকরণ করার সময় প্রথমেই মানে ওই সন্তানের চুল ফেলে দিয়ে এই শিখা রেখে দিতে হয়, এর নাম হচ্ছে কি চূড়াকরণ। চূড়াকরণের পর কি? চূড়াকরণের পর হ্যাঁ উপনয়ন। উপনয়ন সংস্কারে বিদ্যা শিক্ষার জন্য শিক্ষার্থীকে প্রথম গুরুর কাছে নিয়ে যাওয়া হয়। উপনয়ন বলতে কি বোঝায়? মানে আমরা যেটা বলি গুরুর কাছে প্রথম শিক্ষা প্রদান করার জন্য, যেটা আমরা হাতে খড়ি বলি। প্রথম যে বিদ্যা শিক্ষার জন্য যে গুরুদেবের কাছে গুরুকুলে পাঠানো হয় বিদ্যা শিক্ষা অর্জন করার জন্য, সেটা হচ্ছে কি উপনয়ন। সে তখন কি করবে? বিদ্যা শিখবে, মানে বিদ্যা অর্জন শিখবে। বিদ্যারম্ভ আমরা যেটা বলি সেটা হচ্ছে কি করার জন্য যে কর্মটি করা হয় সেটা হচ্ছে কি বিদ্যারম্ভ, কেননা সে গুরুকুলে গিয়ে সেই শিক্ষা অর্জন করবে। এরপর হচ্ছে কি উপনয়ন। উপনয়ন হচ্ছে সংস্কার, মানে সে তখন কি করবে, দ্বিজত্ব প্রাপ্ত হবে, মানে ব্রাহ্মণ দীক্ষায় সে দীক্ষিত হবে। এটা হচ্ছে কি উপনয়ন। কেননা তখন তাকে দ্বিতীয়বার জন্ম হয়। প্রথম জন্ম পিতামাতা হলো, এরপর দ্বিতীয় জন্ম হচ্ছে কি সংস্কারের মাধ্যমে। সংস্কারের মাধ্যমে কি হয়, দ্বিজ। দ্বিজ থেকে বেদ পাঠ করে যখন তিনি বেদ পাঠ করে তিনি যখন শাস্ত্রজ্ঞ হবেন তখন হবে দ্বিজ। বেদ পাঠ করে হবে বিপ্র। এরপর যখন তিনি ব্রহ্মজ্ঞান অর্জন করবেন তখন তিনি হবেন ব্রাহ্মণ। এরপর হচ্ছে সমাবর্তন। সমাবর্তন হচ্ছে বিদ্যা শিক্ষা করলো, বিদ্যা শিক্ষা 25 বছর পর্যন্ত সে কি করবে, ওই বিদ্যা শিক্ষা অর্জন করবে। তো যখন তার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে তখন তিনি যখন গৃহে আসবে সেটা হয়েছে কি সমাবর্তন, মানে তিনি বিদ্যা শিক্ষা মানে তিনি যে শিক্ষা আছে সেই শিক্ষাটা তিনি মানে সমাপ্ত করলেন। যে ধর্মীয় শিক্ষা আছে বা আপনার এই যে আমরা বর্তমানে যেটা honours masters PhD degree level যেটা বলি, ওইটা কমপ্লিট হওয়া মানে হচ্ছে কি সমাবর্তন। ওই সমাবর্তন শেষে যখন গৃহে আসবে, গৃহে আসার পরে সে বিবাহ মানে গার্হস্থ্য জীবনে পদার্পণ করবে। তাই শেষেরটা হচ্ছে কি বিবাহ। তাই বিবাহে এসে তিনি নতুন গার্হস্থ্য জীবন অবলম্বন করে তিনি ভক্তি জীবনযাপন পালন করবেন। তাই এইভাবে আমরা জানতে পারলাম এবং আমরা এগুলি পালন করার চেষ্টা করব এবং সকলে আমরা যাতে সেই আদর্শ গৃহস্থ জীবন সকলে পালন করতে পারে আর ব্রহ্মচর্য অবলম্বন করবে। তাই এখানে আমি বিশ্রাম রাখছি।